টাকাই সব নয় এ কথা বলা যতটা সহজ বাস্তবিতা মানা ততটাই কঠিন এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্বই যেন স্বীকৃত নয় যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না তার দুঃখ ব্যথা অনুভব করা হয় না একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোই অপূর্ণ থাকে না সাথে সাথে সমাজ তার উপর ছুঁড়ে দেয় অবহেলার অবজ্ঞার আর অপমানের তীক্ষ্ণ বাক্য টাকা না থাকলে তুমি এক ফোঁটা ওষুধও কিনতে পারবে না তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবে না তোমার বাবা মায়ের শেষ বয়সে চিকিৎসাটুকুও করাতে পারবে না সত্যিটা নির্মম অনেক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণেই বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান অনেক সন্তান নিজের স্বপ্ন ছুতে না পেরে ভেঙে পড়ে থেমে যায় কেবলমাত্র টাকার অভাবে টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ তোমাকে মূল্য দেবে না তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও না কেন একসময় সম্পর্কও তোমাকে ছেড়ে চলে যাবে এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাববে যখন তোমার হাতে কিছু থাকে আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে একটা বোঝা টাকা ছাড়া না হয় ভালোবাসা কেনা যায় না কিন্তু ভালোবাসার মানুষটাকে পাশে রাখতে হলেও টাকা লাগে টাকা না থাকলে সময়ের সঙ্গে সবাই দূরে সরে যায় কারণ এই সমাজ কেবল স্বপ্ন দেখে কেউ স্বপ্ন পূরণের দায় নেয় না কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পেছনে ছোটে তবে তারা বোঝে না যে যারা টাকার পেছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর তারা জানে সন্তানের মুখে দুমোটো হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ্য করতে হয় তারা জানে জীবনের প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয় টাকাই কি সব না হয়তো নয় কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন দায়িত্ব সম্পর্ক স্বপ্ন আর আত্মসম্মান যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায় সুখে বাঁচার রাস্তাটা কিন্তু ঠিক দিয়েই তৈরি হয় টাকা দিয়েই তৈরি হয় আর সব থেকে বড়ো কথা হলো দুবেলা দুমুটো খাবার জোগাড় করার জন্যেও কিন্তু ওই টাকাটারই প্রয়োজন তাই জীবনকে ছোট মনে করো না টাকাকে ঘৃণা নয় সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো বুদ্ধি ব্যবহার ভালোবাসা সব কিছুর পাশাপাশি টাকারও প্রয়োজন কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে আর সেই সক্ষমতার নামই টাকা সংগৃহীত কণ্ঠে আমি সুবিত্রা